আজকে রামনবমী, কি প্রস্তুতি নিয়েছেন আপনারা?
প্রস্তুতি মানে আজকে ভগবান শ্রীরামচন্দ্রের জন্মতিথি উপলক্ষে সারাদিন ব্যাপী আমাদের পুজো শোভাযাত্রা আছে, সারাদিন কীর্তন নাম সংকীর্তন চলছে। এখন আমরা যাব খন্যানের র্যালিতে, বিশাল যেখানে বড় র্যালি হয়, শোভাযাত্রা, বাইক র্যালি, সেখানে আমরা যাব। সন্ধ্যাবেলা আবার দেবীপুর রাম মন্দির কমিটির পক্ষ থেকে একটা শোভাযাত্রা আছে, সেখানে যোগ দেবো। সারাদিন ব্যাপী আমরা এই রামনবমীর পূজা অর্চনা শোভাযাত্রাতেই ব্যস্ত।
রামনবমী উপলক্ষে একটা বিশেষ নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল, সেদিক থেকে আপনারা কি দেখছেন?
নিরাপত্তা আমাদের প্রয়োজন হয় না, ভগবান রামের নামে বেরোবো, নিরাপত্তা আমাদের কোনো প্রয়োজন হয় না। আমাদের কোনো পুলিশ প্রশাসনেরও সহায়তার দরকার নেই, নিজেদের যা দল আছে।
তার থেকেও বড় কথা, আমি এখানে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে নিরাপত্তার প্রয়োজন হয় না এই কারণেই যে আমরা সবাই সচেতন, আমরা সকলে যে আমরা সবাই একসাথে বেরিয়েছি, আমরা সকলেই জানি আমরা একটা মানে ঠাকুরের উদ্দেশ্যে বেরিয়েছি, তো সেক্ষেত্রে আমরা কোনো রকমের বিশৃঙ্খলা আমরা সৃষ্টি করব না। এটা আমরা যথেষ্ট শিক্ষিত মানুষ, যেটা যাতে আর চার পাঁচটা মানুষের কোনো রকমের অসুবিধা হবে না সেটা মেনটেন করেই আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আশা করছি আপনারাও আমাদের সাথে সম্পূর্ণভাবে সহযোগিতা করবেন।
আপনার নাম?
Rohit Das, Debipur station.
বাড়ি?
আর কেউ বিশৃঙ্খলা করলেও সেটাকে প্রতিহত করার সাহস আমাদের আছে।
আমরা রাখি।
আপনার নাম?
প্রবীণ সরকার। পরপর
নামটা ও বক্তব্যটা রেখেছে, ওনার নামটা আবার দরকার।
ও
আবার নেবে না, না
প্রথম থেকে
তুমি এডিট করে দেবে,
এডিট করে দেবে, এডিট কেটে কেটে দিয়ে দেবে।
এডিট করে নাম ঢুকিয়ে দেবে।
ওখানে চ্যানেলে।
না না
এ সমস্ত কিছু চলবে, লাড্ডু বিতরণ থেকে শুরু করে।
আজকে রামনবমী কি প্রস্তুতি নিয়েছেন আপনারা?
রামনবমীতে আমাদের সারাদিন ব্যাপী পূজা অর্চনা আছে, ধর্মীয় নাম সংকীর্তন হচ্ছে, প্রসাদ বিলি, লাড্ডু বিলি হয়েছে। দেবীপুর জিটি রোড মোড়ে জলছত্র করা হয়েছিল, সকল রাম ভক্তদের ঠান্ডা জলের ব্যবস্থা করে দেওয়া হয়েছিল। এবং সন্ধ্যেবেলা আরেকটি শোভাযাত্রা আছে, যেটা দেবীপুর রাম মন্দির কমিটির পক্ষ থেকে বেরোবে। এখন আমরা যাচ্ছি খন্ডানে, বিশাল যেখানে বড় বাইক মিছিল, বাইক র্যালি হয়, সেখানে আমরা যাচ্ছি।
আসবে দেবীপুর বৈশি পর্যন্ত, বৈশি কোতোয়ালি পর্যন্ত।
আর রামনবমী নিয়ে একটা যে আটোসাটো নিরাপত্তা যে ব্যবস্থা করা হচ্ছিল বা ব্যবস্থা করা হয়েছে, এ প্রসঙ্গে কি বলবেন?
দেখুন, রাম ভক্তদের কোনো নিরাপত্তার দরকার লাগে না, এটাই আমি বলতে চাই। রাম ভক্তদের কোনো নিরাপত্তার দরকার লাগে না। তাও আমরা পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই।